আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ব্যবসায় উদ্যোগ যে বইটি দেওয়া হয়েছে নতুন দু হাজার পঁচিশের জন্য, তো প্রথম অধ্যায় থেকে হচ্ছে তোমাদের আমরা অনুশীলনী এক দেখতেছি বা প্রথম অধ্যায়ের দেখতেছি দশ নম্বর পৃষ্ঠায়। তো শুরুতে বহু নির্বাচনী প্রশ্ন এবং দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে এগারো নম্বর পৃষ্ঠায়, এগুলো সমাধানগুলো দেখব। আচ্ছা, প্রথমে এক নম্বর প্রশ্নটা বলছে বিনিময়ের মাধ্যমে হিসেবে দুষ্প্রাপ্য শামুক ঝিনুকের ব্যবহার কোন যুগের বৈশিষ্ট্য? এটা হচ্ছে মধ্য, খ নম্বরটা, ঠিক আছে। আর কোন বন্দরকে অর্থাৎ পোর্টো গ্রান্টো নামে অভিহিত করা হয়? এটা তো আমরা জানি চট্টগ্রাম, চট্টগ্রামে তো বন্দর আছে। আচ্ছা, বাণিজ্য ভোক্তাদের নিকট পণ্য পৌঁছাতে সহায়তা করে থাকে, এটা খ নাম্বারটা হবে এক এবং তিন। আচ্ছা, একটা অনুচ্ছেদ আছে, অনুচ্ছেদের আলোকে এটা তোমাদের হবে এই যে খ নাম্বারটা হবে প্রজনন। আর পাঁচ নাম্বার প্রশ্ন যেটি দেওয়া আছে, তো শাকিলদের নার্সারি চারাগুলোর মান উন্নত হওয়ার পিছনে প্রধান কারণ কোনটি? প্রাকৃতিক, এই যে খ নাম্বারটা হবে। আচ্ছা, এরপর সৃজনশীল নাম্বার এক দেখো, এখানে আমাদেরকে বলছে, একটু বড় করে দিচ্ছি যে না, অর্থাৎ আখিতারা গ্রামের দশম শ্রেণীর শিক্ষার্থী নাফিসার বাবা গ্রামে প্রশিক্ষণপ্রাপ্ত একজন পল্লী চিকিৎসক, চিকিৎসার পাশাপাশি তিনি মানসম্মত ওষুধ বিক্রি করেন। তো গ্রামে বিভিন্ন রোগের ওষুধের ব্যাপারে চাহিদা থাকা সত্ত্বেও কিছু সীমাবদ্ধতার কারণে তিনি সব ধরনের ওষুধ ক্রয় করতে পারেন না। তো সুষ্ঠু যোগাযোগ ব্যবস্থার অভাবে ওষুধ কোম্পানির এজেন্টরাও প্রয়োজনীয় ওষুধ সময় মতো পৌঁছাতে পারেন না। অন্যদিকে দোকানে সংরক্ষণের সুব্যবস্থা না থাকায় অনেক ওষুধ নষ্ট হয়ে যায়। ক নম্বর, ব্যবসায়ের প্রধান উৎস কি? ব্যবসায়ের প্রধান উৎস কি? ব্যবসায়ের প্রধান উৎস হলো মুনাফা অর্জন। খ, শিল্প বলতে কি বোঝায়? উদাহরণ দাও। প্রাকৃতিক সম্পদ কাঁচামালকে প্রক্রিয়াজাত করে মানুষের ব্যবহার উপযোগী পণ্য পরিণত করা প্রক্রিয়াকে শিল্প বলে। তো এটি পণ্যদ্রব্য উৎপাদনের সাথে জড়িত। সম্পদের রূপ বা আকার পরিবর্তনের মাধ্যমে শিল্প নতুন উপযোগ উপযোগ তৈরি করে। খ নাম গ নাম্বার, নাফিসের বাবার বাসায় ব্যবসায়টি কোন ধরনের ব্যাখ্যা করো। তো নাফিসের বাবার ব্যবসাটি হলো প্রত্যক্ষ সেবামূলক। কীরকম? তো সাধারণত প্রত্যক্ষভাবে সেবা দেওয়ার উদ্দেশ্যে ব্যবসা গঠিত হয়। এ ধরনের ব্যবসায় গ্রাহকদের সেবা দেওয়ার বিনিময়ে অর্থ উপার্জন করা হয়। চিকিৎসক, আইনজীবী, প্রকৌশল কাজ প্রত্যক্ষ সেবামূলক ব্যবসায় অন্তর্ভুক্ত করে। তারপর দুই পক্ষের এটুকু লিখে দিবা। গ নাম্বার, নাফিসের বাবার পক্ষে এলাকাবাসী চাহিদা মাফিক ওষুধ সরবরাহ করতে না পারার কারণ প্রধান কারণ কোনটি বলে তুমি মনে করো? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো নাফিসের বাবার পক্ষে এলাকাবাসী চাহিদা মাফিক সরবরাহ করতে না পারার প্রধান কারণ সুষ্ঠু যোগাযোগ ব্যবস্থার অভাব বলে আমি মনে করি। তারপরে যে এখান থেকে এগুলা লিখে দিবে, ঠিক আছে। এখান থেকে তুমি হচ্ছে মোটামুটি এখান থেকে এই পর্যন্ত লিখে দিবা, তাহলে উত্তরটি হয়ে যাবে। দুই নম্বর সৃজনশীলটা দেখি আমরা। বাংলাদেশে একসময় ব্যবসা বাণিজ্য সারা বিশ্বে সুপরিচিত ছিল। এদেশে এমন একটি বস্ত্র তৈরি হতো যারা যার খ্যাতি দেশে বিদেশে আচ্ছা দেশে দেশে ছড়িয়ে পড়েছিল। মেঘনা শীতলক্ষ্যা নদীর আবহাওয়া জলীয় ব্যবসা যে বিখ্যাত বস্ত্রটির সুতা তৈরিতে সহায়ক ছিল, সাথে ছিল শ্রমিক ও কারিগরদের আন্তরিক পরিশ্রম ও সৃজনশীলতা। বর্তমান ব্যবসায়িক পরিবেশের সবগুলো উপাদানের উন্নয়ন, ঠিক আছে, ঘটাতে পারলে ব্যবসা বাণিজ্যিক অধিক প্রসার ঘটবে এবং ফিরে আসবে অতীত গৌরব। ক নাম্বার, কোন বস্ত্রের জন্য বাংলাদেশের খ্যাতি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল? কোন বস্ত্রের জন্য? উত্তরটা আমরা হচ্ছে দেখি এখন।
দুই নাম্বার সৃজনশীল। তো মুসলিম বস্ত্রের জন্য বাংলাদেশের খ্যাতি সারা বিশ্বে ছড়িয়ে পড়ছিল। খ নাম্বার, ব্যবসায়িক পরিবেশ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তো তুমি লিখবা যে ব্যবসায়িক সংগঠন পরিচালনা সম্প্রসারণের উপর প্রভাব বিস্তার করে এমন পারস্পরিক উপাদানের সমষ্টি হলো ব্যবসায়িক পরিবেশ। তারপর এখান থেকে তুমি তোমার মতো করে লিখে দিতে পারো। কোন পরিবেশের উন্নয়নের মাধ্যমে উদ্দীপকে উল্লিখিত শ্রমিক কারিগরের সৃজনশীলতা বিকাশে সম্ভব ব্যাখ্যা করো। তো সামাজিক পরিবেশের উন্নয়নের মাধ্যমে উদ্দীপকে উল্লিখিত শ্রমিক কারিগরদের সৃজনশীলতা বিকাশ সম্ভব। ঠিক আছে, এটুকু লিখে এখান থেকে হচ্ছে তুমি মোটামুটি এই পর্যন্ত লিখে দিতে পারো, এই পর্যন্ত। ঠিক আছে, আবার দেখো এই পর্যন্ত আর কি, গ নাম্বারটা। ঠিক আছে, এটুকু তো লিখবা, এখান থেকে তুমি মোটামুটি যে হবে পর্যন্ত লিখবা। বর্তমান দেশে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটাতে উদ্দীপকে উল্লিখিত ব্যবসার কোন পরিবেশের উন্নয়ন জরুরি বলে তুমি মনে করো? তোমার উত্তরের উপক্ষে যুক্তি দাও। আচ্ছা, এটা প্রশ্নটা এইভাবে লিখবা, উত্তরটা দেখাচ্ছি আমি। বর্তমান দেশে ব্যবসা বাণিজ্য প্রসার করতে উদ্দীপকে উল্লিখিত ব্যবসার জন্য অর্থনৈতিক, রাজনৈতিক, প্রযুক্তিগত পরিবেশের উন্নয়ন জরুরি বলে মনে করি। এই পর্যন্ত লিখে দিলে মোটামুটি হবে, এই পর্যন্ত লিখবা। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। পর হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায় ব্যবসায়িক উদ্যোগ উদ্যোক্তা এখান থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।